সবাই আশা করি ভালো আছেন। তো আজকে আমাদের এই প্লেলিস্ট এবং প্লেলিস্টের প্রথম ভিডিও, আমাদের এই প্লেলিস্ট হচ্ছে system design for senior developer. তো আগে বলে নিচ্ছি এটা কোনো জুনিয়র ডেভেলপারের জন্য না। তো আপনি যখন জুনিয়র লেভেলের কাজ করবেন, লাইক মিড লেভেল ডেভেলপারের কাজ করবেন, তো আপনি সিনিয়র ডেভেলপার হতে গেলে, লাইক সিস্টেম আর্কিটেকচার হতে গেলে সেখানে আপনাকে সিস্টেম ডিজাইনটা মাস্ট জানা লাগবে। তো সেটা নিয়ে আজকে আমরা ভিডিও সিরিজ তৈরি করতে যাচ্ছি এবং এটা আজকে ফার্স্ট ভিডিও, যেখানে আমি জানাবো সিস্টেম ডিজাইনটা কী, সিস্টেম ডিজাইনটা কেন দরকার এবং আপনি কেনই বা system Design করবেন বা না থাকলে কিছু অসুবিধা হতো আমাদের। সো এই পেজটা শেষ হবে এবং বেশ কিছুদিন ভিডিও বানাবো ইনশাল্লাহ এটা সম্পর্কে। যদি কোনো সমস্যা হয় বা আমার কোনো কথা ভুল হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে আমি নিজেকে শুধরে দেবো ইনশাল্লাহ। তো প্রথমেই বলে নিই যা System Design কী। এখানে জাস্ট আমি সংক্ষেপে বলে রাখছি যে System Design হচ্ছে এমন একটা প্রসেস বা একটা কৌশল বা একটা প্যাটার্ন হতে পারে বা একটা থিঙ্কিং হতে পারে, যার মাধ্যমে আমরা কী করি, একটা সফটওয়্যার যে ডেভেলপমেন্ট করবো, একটা সফটওয়্যার বা একটা সিস্টেম যেমন ডেভেলপমেন্ট করবো, সেটা অ্যাকচুয়ালি কীভাবে কাজ করবে বিহাইন্ড the scene, এবং সেখানে আমরা লাইক এই System Design, এই সফটওয়্যারটা ডেভেলপ করতে আমরা কোন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে চুজ করতে পারি। লাইক আমরা চাইলে একটা ওয়েব অ্যাপ্লিকেশন বানাবো, সেটা চাইলে কিন্তু আমরা পিএইচপি লারাভেলে বানাতে পারি, চাইলে আমরা পাইথনে জ্যাঙ্গোতে বানাতে পারি, চাইলে আবার আমরা রুবি অন রেলসও বানাতে পারি। তো আমরা কীভাবে তৈরি করবো, অ্যাকচুয়ালি কীভাবে কাজ করবে এবং তার বিভিন্ন অংশগুলো একে অপরের সাথে কীভাবে যুক্ত হবে, লাইক আমরা কোন এপিআইটা আমরা ইউজ করবো এপিআইয়ের জন্য। ওকে, সো লাইক আমরা API commission REST API develop করবো নাকি গ্রাফ এপিআই ইউজ করবো, কোনটা ইউজ করবো, এটা একটার সাথে কীভাবে যুক্ত হবে লাইক এরকম। সো আর আমাদের সফটওয়্যারটা কীভাবে বেস্ট পারফর্ম করবে, মানে কোন ওয়েতে প্রসেস ডেভেলপ করলে আমাদের সফটওয়্যারটা কোন থিংটা মাথায় থাকলে আমাদের এই সফটওয়্যারটা খুব বেস্ট একটা পারফর্ম করবে। লাইক আমাদের যখন অনেক ইউজার হলো, যাতে এটা স্কেলেবল হলো, যাতে সিস্টেমে কোনোভাবে ডাউন না হয়ে যায়, এই সকল সব কিছু চিন্তা ভাবনা করাটা হচ্ছে নির্দিষ্ট প্যাটার্ন দিয়ে বানানো হচ্ছে একটা System Design. লাইক আমার সফটওয়্যারের লাইক আর্কিটেকচার কী হবে এবং তার বিল্ডিং থেকে শুরু করে, মানে ডেভেলপমেন্ট থেকে শুরু করে তার প্রোডাকশন লেভেল এবং ইন ফিউচার কী হতে পারে এবং সেই সমস্যাগুলো কীভাবে সমাধান করব, এই টোটাল সিস্টেমটাই হচ্ছে একটা System Design. সো এই কোর্সটা কিন্তু থিওরিটিক্যালি বেশি হবে, পার্ট হবে, সো এটার জন্য দেখে শিখতে হবে। সো এটা must important as a senior developer হিসেবে আপনি জয়েন করার জন্য এবং সিস্টেম আর্কিটেকচারের জন্য। তো যে বিষয়গুলো প্রথমে মাথায় রাখা দরকার আপনি যখন সিস্টেম নিয়ে কাজ করবেন, লাইক প্রথমে হচ্ছে আর্কিটেকচারাল ডিজাইন, মানে এই টুলসে বা এই সিস্টেমে কোন কোন কম্পোনেন্টগুলো লাগবে বা কোন কম্পোনেন্টটা কীভাবে কাজ করবে, এইটা হচ্ছে আমার আর্কিটেকচার ডিজাইনের মধ্যে পড়ে। লাইক আমাদের কোন কম্পোনেন্টের বিহেভিয়ারটা কী হবে, ওকে, কোথায় কোথায় আমরা এটা ইউজ করবো, লাইক ডাটাবেস হিসেবে কোনটা আমরা ব্যবহার করবো। লাইক আমরা জানি যে আমাদের চাইলেই আমরা আমাদের প্রজেক্টে আমরা মাইসিকুয়েল ইউজ করতে পারি, আমরা চাইলে আমরা আমার প্রজেক্টে পোস্টগ্রেসকিউএল ইউজ করতে পারি, এসকিউএল ইউজ করতে পারি, ওকে, ওরাকল ইউজ করতে পারি, এবং নো এসকিউএল এর মধ্যে আমরা চাইলে মঙ্গোডিবি ইউজ করতে পারি, ফায়ারবেস ইউজ করতে পারি, ডায়নামোডিবি ইউজ করতে পারি অ্যামাজনের। তো এখন সবগুলো কিন্তু একটা পৃথক পৃথক ভাগ আছে, সবগুলো কিন্তু কোনো না কোনো জায়গায় বেস্ট পারফর্ম করে। তো এই যে সিস্টেম যখন ডেভেলপ করবেন তখন এইখানে আপনার থিং থাকতে হবে যে আচ্ছা আমার এই সিস্টেমের জন্য কোন ডেটাবেসটা আমার এখানে প্রয়োজন। লাইক আমি এখন একটা ধরেন সাপোজ ই কমার্স বানাবো, সেক্ষেত্রে আমি চাইলে দুইটা ডাটাবেস ইউজ করতে পারি, লাইক আমি চাইলে মাল্টিপল ডাটাবেস ইউজ করতে পারি। যেমন আমি মাইসিকুয়েল ইউজ করলাম, দেন কার্ট, যে যদি কার্টটা আমরা সেশনে রেখে ডাটাবেস রাখতে চাই, সেক্ষেত্রে আমরা চাইলে কিন্তু ডায়নামোডিবি ইউজ করতে পারি নো এসকিউএল হিসেবে। ওকে, সো এভাবে ডিজাইন করা যে আসলে আমি কীভাবে আমাদের ডাটাবেসটা কোন পার্টের জন্য আমরা কীভাবে ইউজ করতে চাচ্ছি, আমাদের এই সিস্টেমে কি মাল্টিপল ডাটাবেস দরকার আছে নাকি আদৌ আমার সিঙ্গেল ডাটাবেস হয়ে যাবে, বা সিঙ্গেল ডাটাবেস হলেও আমরা কোনটা ইউজ করবো, লাইক MySQL আর PostgreSQL কোনটা ইউজ করবো। API ডিজাইনের জন্য সিস্টেমের মধ্যে আমরা সাপোজ চাইলে বাইরে থেকেও কিন্তু অনেক কমিউনিকেট করতে থাকি, এবং যেটা আমরা জানি যে API এর মাধ্যমে কমিউনিকেট করে থাকি, সেক্ষেত্রে আমরা REST API বানাবো নাকি আমরা GraphQL use করবো, সেটা ডিপেন্ড করতে হবে যে সিস্টেমটা কীভাবে কাজ করবে বা কোনটা আমাদের হ্যান্ডি হবে বা কোনটা আমাদের বেস্ট পারফর্ম দিবে আমাদের অ্যাপ্লিকেশন বেস্ট অনুযায়ী। স্কেলেবিলিটি, তো যখন আপনার সিস্টেমে বা আপনার ওয়েবসাইটে বা ওয়েব অ্যাপ্লিকেশনে যখন অনেক ইউজার একসাথে আসবে, সেটা কেন যেন পারফেক্ট পারফরমেন্স দেয়, যে ভালো থাকে, যাতে কোনোভাবে কোনো ডাউন না হয়, ঠিক আছে। এই জিনিস দুইটাকে মেনটেন করার জন্য অ্যাকচুয়ালি আমরা এখানে স্কেলেবিলিটি এবং রিলায়েবিলিটির কথা চিন্তা ভাবনা করি। লাইক আমরা যখন কোনো সিস্টেম যখন অনেক ইউজার হবে, চাইলে আমরা এখানে লোড ব্যালেন্সার ইউজ করতে পারি, তাহলে সমানভাবে ভাগ হয়ে যাবে আমাদের ইউজারগুলো। এবং মেনটেনেবিলিটি, লাইক ভবিষ্যতে যাতে আমরা খুব সহজেই আমাদের অ্যাপ্লিকেশনটাকে আমরা কী করতে পারি, চেঞ্জ করতে পারি, কোনো চাইলে পরিবর্তন করতে পারি। সো সেইগুলো সব কিছু মাথায় রাখতে হবে যখন আমরা কোনো একটা সিস্টেম ডেভেলপমেন্ট করব। তো এটা হচ্ছে জাস্ট এই পার্ট, যে বিষয়গুলো আমাদের প্রথমেই মাথায় থাকা দরকার সিস্টেম ডিজাইন করার জন্য। দেন System Design কেন দরকার, ওই প্রথমে বললাম স্কেলেবিলিটি, জাস্ট হাজার হাজার ইউজার আসলে যাতে সিস্টেম কোনোভাবে ধসে না পড়ে সেটা মাথায় রাখা লাগবে এবং সেটা দরকার হবে মাস্ট। কারণ আপনি সিস্টেম বানালেন, সেখানে আপনি জানেন না আপনার এই সিস্টেমটা কি আদৌ কি আপনার পজিটিভ কী হবে, মানে ব্যবসায় আপনার গ্রোথ করবে নাকি ডাউনফল হবে। আপনি ধরে নেন আপনার সিস্টেম গ্রোথ করলো, সেক্ষেত্রে আপনার কিন্তু অনেক ইউজার চলে আসবে, তখন কিন্তু আপনার সিস্টেমটা ডাউন হয়ে যাবে যদি আপনি ওইভাবে ডিজাইন না করে আপনার সিস্টেম ডেভেলপ না করেন আর কি। পারফরমেন্স, এটা খুবই ইম্পর্টেন্ট। লাইক আপনি একটা সাইট বানালেন বা একটা আপনি ওয়েব অ্যাপ বানালেন বা একটা অ্যাপ্লিকেশন বানালেন, সেই অ্যাপটা যত দ্রুত রেসপন্স দেয় তত যে ইউজার ফ্রেন্ডলি হবে। লাইক আপনি বিকাশ অ্যাপ দেখেন, খুব ফাস্ট কাজ করে, রাইট? সো আপনি এরকম টাইপ অ্যাপ্লিকেশন দেখেন বা অনেক ওয়েবসাইট দেখেন, আপনি দারাজ দেখেন, আপনি একটা ই-কমার্স সাইট বানালেন, দারাজ একটা ই-কমার্স সাইট, সো সেটা কত ফাস্ট কাজ করে। এখানে আরও অনেক বিএনএসির অনেক কিছু আছে, দারাজের সাথে আপনার কম্পেয়ার করলে হবে না যদিও, কারণ আপনার বাজেট আর দারাজের বাজেট হিউজ, এখানে বিএনএসি অনেক ইঞ্জিনিয়ার কাজ করে, সো এটা নিয়ে আপনার হবে না। উদাহরণ দেওয়ার বললাম যে পারফরমেন্সটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনি একটা ইউজার যখন আপনার ওয়েবসাইটে আসলো বা সিস্টেমে আসলো, সে যত ফাস্ট কাজ করবে তার জন্য সেটা তত ভালো, সে তত আসলে স্বাচ্ছন্দ্য বোধ করবে আপনার সিস্টেমটা ইউজ করার জন্য। দেন আসি রিলায়েবিলিটি। তো সার্ভার ডাউন হলো যেন কোনো সিস্টেমটা সচল থাকে, ওকে, জাস্ট আপনার সার্ভার ডাউন হলো যাতে আপনার সিস্টেমটা তাও যাতে সচল থাকে, যাতে ইউজার কোনোভাবে এটা না বুঝতে পারে, জাস্ট আর ফেল ওভার মেকানিজম, যেটা আমরা ইন ফিউচারে আমরা এটা নিয়ে তথ্য আলোচনা করব বিশদভাবে। দেন মেনটেনেবিলিটি, সেটাই বললাম যে ভবিষ্যতে যাতে আপনি চাইলে খুব সহজে চেঞ্জ করতে পারেন, লাইক আপনি আপডেট করতে পারেন বা কোনো ইরো আসলে ফিক্স করতে পারেন, সো এটা আপনার থাকতে হবে। কস্ট এফিসিয়েন্সি, এখানে একটা ভালো বিষয় বোঝার ব্যাপার আছে। লাইক আপনি একটা অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট করলেন বা একটা ওয়েবসাইট ডেভেলপমেন্ট করলেন, সেটা আপনি AWS ক্লাউডে ডিপ্লয় করলেন, কোনো ইস্যু নাই।
বাট আপনার এখানে যদি আপনার কুয়েরিগুলো অপটিমাইজ না হয়, প্রপার ডিজাইন না থাকে, লাইক বেশি সার্ভার আপনি ইউজ করেন, আপনার বেশি মেমোরি খরচ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রাইস অনেক বাড়বে। আপনার AWS বা গুগল ক্লাউড বলেন বা অ্যাজিওর বলেন, এগুলোর বিল কিন্তু অনেক বেশি আসবে যখন আপনার সিস্টেমটা প্রপার একটা ডিজাইন থাকবে না, বা আপনি যখন এটা প্রপার মেনটেন না করতে পারেন, লাইক আপনার কোডে যদি হ্যাম্পার থাকে, লাইক আপনি কোনো লারাভেলে যদি কাজ করেন, সাপোজ আপনি ধরেন একটা ফর চালা দিলেন, আপনি N+1 করে চালালেন না, সেক্ষেত্রে আপনার কিন্তু কুয়েরি বেশি চলবে, আপনার র্যাম বেশি খাবে, তো মেমোরি বেশি খরচ হবে, সেক্ষেত্রে বিল বেশি আসবে। ওকে, তার অনেক ব্যাপার আছে যেগুলো নিয়ে আমরা ইন ফিউচার আলোচনা করবো। অ্যান্ড কোলাবোরেশন, সো টিমে কাজ করলে সবাই যেন বুঝতে পারে কোন কোন পার্ট কীভাবে কাজ করে, এটা সিস্টেমের অনেক ইম্পর্টেন্ট। কারণ আমি অ্যাজ এ ডেভেলপার আপনি তো টিমে কাজ করবেন, আপনি কোনো একটা বড় সিস্টেম ডেভেলপমেন্ট করছেন, সেক্ষেত্রে আপনি কোনো একটা টিমে কাজ করবেন যেখানে 7, 8, 10, 12, 14, 15, 20টাও ডেভেলপার কাজ করতে পারে। তো যাতে সবাই বুঝতে পারে আচ্ছা কোন পার্টটা আমাদের কোথায় কাজ করছে বা কোথায় কীভাবে কাজ করছে, মানে চাইলে আপনি খুব ইজিলি সেটা আপনি দেখতে পারবেন। সো System Design যদি না থাকতো তাহলে কী ক্ষতি হতো? সো কী ক্ষতি হতো বলারটা ঠিক না, জাস্ট মানে কোথায় কোথায় সমস্যার সম্মুখীন হতাম। যেমন প্রথম হচ্ছে সিস্টেমটা ধীর চলতো, মানে স্লো হয়ে যেত, ক্র্যাশ করতো, যেটা সবচেয়ে বড় সমস্যা। এবং একাধিক ডেভেলপার যদি একসাথে কাজ করতে যেত তাহলে করতে পারতো না, ভুল করতে যেত তাহলে অনেক সমস্যা সমাধান করতে পারতো অবশ্যই, অনেক সমস্যার সমাধান হতো, সমস্যার সম্মুখীন হতো। লাইক কোনো কম্পোনেন্ট কীভাবে কাজ করছে বুঝতে পারলো না, কোন সিস্টেমটা কীভাবে কাজ করছে বুঝতে পারলো না। সো এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, কারণ ডেভেলপাররা ওখানে আবার কাজ করতে সমস্যা হতো, যার জন্য আপনার প্রোডাকশনেও আপনার দেরি হতো, আপনার সব কিছুই তখন লেট হতো। সো এই জন্য System Design খুবই ইম্পর্টেন্ট, একটা বড় অ্যাপ্লিকেশন বা যেটাই ডেভেলপমেন্ট করেন ছোটো হোক সমস্যা নেই। কোড জঙ্গল হয়ে যেত ফার্স্ট, নতুন ফিচার যোগ করা কঠিন হতো। লাইক অবশ্যই এটা ঠিক, কারণ আপনি যখন সিস্টেম ডেভেলপমেন্ট করলেন তখন তার প্রপার গাইডলাইন যদি আপনি ঠিক না রাখতে পারলেন তাহলে পরবর্তী যখন নতুন ফিচার অ্যাড করবেন সেটা কি হবে, কঠিন হয়ে যাবে, তখন আবার থিঙ্কিং করতে হবে যে আচ্ছা এটা করলেই হবে, এটা করলেই হবে না, এরকম আবার থিঙ্ক করতে হবে। বাট আপনি প্রথমে যদি থিঙ্ক করে রাখেন তাহলে সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হওয়ার কথাই না। ডাটা হারিয়ে যেত বা ইনকনসিস্টেন্স তৈরি হতো। সো ফাইন, তো System Design শেখার আগে যা যা জানা দরকার অবশ্যই প্রোগ্রামিং কনসেপ্ট জানবেন। কারণ আমি ধরে নিচ্ছি যেহেতু আপনি সিনিয়রে যাবেন, আপনি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সম্পর্কে খুব ভালো আইডিয়া আছে। ডেটা স্ট্রাকচার এবং অ্যালগোরিদম এটা খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে আপনি যখন ডেটা স্ট্রাকচারের array, link list, stack, queue, tree, graph এগুলো সম্পর্কে জানবেন, অ্যালগোরিদমের মধ্যে massive searching algorithm, sorting algorithm, hashing, recursion এগুলো জানবেন, তখন এগুলো আপনি জেনে থাকবেন আশা করবো। এবং দেন হচ্ছে আপনি সিস্টেম শিখতে আসছেন। ডেটাবেস বলতে আপনি অলরেডি আমি জানেন যে আপনি মাইসিকুয়েল অথবা পোস্টগ্রেসকিউএল কাজ করে আসছেন, অলরেডি নোএসকিউএল কাজ করে আসছেন, অ্যান্ড আপনি জানেন যে নোএসকিউএল অ্যান্ড মাইসিকুয়েল বা রিলেশন ডাটাবেসের সাথে পার্থক্য কী, এটা কখন দরকার, এগুলো আপনি জানেন। বাট না জানলেও আমরা এখানে আলোচনা করবো, সমস্যা নেই। বাট আপনি ডাটাবেস নিয়ে কাজ করে আসছেন আমি 100% শিওর। নেটওয়ার্কিংয়ের বেসিকটা জানা লাগবে, HTTP, HTTPS কীভাবে কাজ করে, সো এগুলো নিয়ে কাজ করতে হবে। DNS, load balancer, CDN এগুলো জানা দরকার। বাট আমরা এই সিরিজে আমরা লোড ব্যালেন্সার নিয়ে আলোচনা করবো, সিডিএন, ডিএনএস এগুলো আলোচনা করবো, সমস্যা নেই, এই টপিকগুলো আলোচনা করবো। এপিআই ডিজাইন সো আমার অ্যাপ্লিকেশনটা কীভাবে কমিউনিকেট করবে, লাইক এপিআই থ্রোতে, যেন হচ্ছে আমাদের কোনো একটা থার্ড পার্টির সাথে যাতে আমরা খুব সহজে কমিউনিকেট করে ডাটা ট্রান্সফার করতে পারি, নিতে পারি, এরকম এপিআই ডিজাইনটা কীভাবে করবেন সেটা এখানে আমাদের জানা লাগবে। আমি অলরেডি ধরে নিচ্ছি আপনি অলরেডি এপিআই রেস্টেবল এপিআই ডেভেলপমেন্ট করে আসছেন এবং থার্ড পার্টি এপিআই নিয়ে কাজ করেছেন, আমি ধরে নিচ্ছি। সো অপারেটিং সিস্টেম কনসেপ্টগুলো জানা লাগবে, like threads, process, caching, concurrency. So এগুলো নিয়ে আমরা আলোচনা করবো। এবং cloud and deployment basics, like আপনি অ্যাপ্লিকেশনটা কীভাবে ক্লাউডে ডিপ্লয় করবেন, লাইক ডকার, কুবারনেটিস হতে পারে, জানা থাকতে পারে। তো এগুলো নিয়ে আলোচনা করবো আমরা যেহেতু, তবুও আমি ধরে নিচ্ছি এগুলো আপনার টুকটাক সব সম্পর্কে আলোচনা মানে জ্ঞান আছে আর কি, এগুলো নিয়ে আমরা দেখবো। দেন System Design শেখার সময় যে বিষয়গুলো ফোকাস করতে হবে, প্রথমে লোড ব্যালেন্সার খুবই দরকারি। যেমন আমরা অনেক আমাদের ট্রাফিক চলে আসলো, যাতে আমরা সমান ভাগে আমরা সেই ট্রাফিকটাকে আলাদাভাবে ভাগ করে দিতে পারি সার্ভারে। লাইক আমরা অ্যামাজনে আমরা দেখবো লোড ব্যালেন্সার আমাদের এই টিউটোরিয়াল সিরিজে। ডাটাবেস শার্ডিং, সো বড় ডাটাবেসগুলোকে ছোটো ছোটো ভাগে ভাগ করে দেওয়া। ওকে, যেমন আমরা দিতে পারি আমাদের 10 লক্ষ 1 লক্ষ ইউজার আছে, আমরা 1 থেকে ধরেন 30,000 ইউজার একটা ডাটাবেস রাখলাম, 31,000 থেকে ধরেন 60,000, 61 থেকে ধরেন 90,000, 90 থেকে পরে সামথিং আমি ভাগ ভাগ করে রাখতে পারলাম ইউজারগুলোকে। সো ক্যাশিংয়ের জন্য খুবই ইম্পর্টেন্ট, এবং ক্যাশিংটা খুবই ইম্পর্টেন্ট যেহেতু আমাদের ওয়েবসাইট দ্রুত ডাটা নেওয়ার জন্য এবং ওয়েবসাইট ফাস্ট করার জন্য বা আমাদের সিস্টেম ফাস্ট করার জন্য। সো ক্যাশিংয়ের জন্য আমরা রেডিস, মিম ক্যাশ এগুলো আমরা দেখবো এই ভিডিওতে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। এবং মেসেজ কিউই, সো ব্রোকারের জন্য আমরা কাফকা, র্যাবিট এমকিউ দিয়ে অ্যাসিঙ্ক প্রসেসের জন্য এখানে আমরা কাফকা দেখবো না, আমরা র্যাবিট এমকিউ দেখবো এবং কাফকা নিয়ে আমরা আলোচনা করবো যাতে আপনি বুঝতে পারেন যে আমার কোনটা কখন দরকার। সো মাইক্রো সার্ভিস, সো বড় অ্যাপকে ছোটো ছোটো সার্ভিস ভাগ করা যায়। আমার লাস্ট একটা আর্টিকেল আছে আমি পোস্ট করেছিলাম, আর্টিকেল লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব যে মাইক্রো সার্ভিসটা কী বা এটা সব সুবিধা কী। সো এটা পড়ে নিতে পারেন। জাস্ট আমাদের একটা অ্যাপ্লিকেশন আছে, সেটাকে আমরা বিভিন্নভাবে ভাগ করতে পারি, লাইক ই কমার্স বানাবো, লাইক তার লগ ইন অথেন্টিকেশনের জন্য একটা সার্ভিস বানাতে পারি, প্রোডাক্টের জন্য সার্ভিস বানাতে পারি, তারপর হচ্ছে গিয়ে তার পেমেন্টের জন্য সার্ভিস বানাতে পারি। তার মানে পৃথক ভাগ ভাগ করে দিলাম, একটা বড় অ্যাপ্লিকেশনকে ছোটো ছোটো পৃথক ভাগ করে দিলাম, যাতে একটা সার্ভিস সমস্যা হলো সার্ভার ডাউন না হয়, আমাদের অ্যাপ্লিকেশনের সমস্যা না হয়। সো রেট লিমিটিং এটা খুবই ইম্পর্টেন্ট, সো সিকিউরিটি ইস্যুর জন্য এবং আপনার অ্যাপ্লিকেশনটা মাস্ট সিকিউর করার জন্য। সেখানে অতিরিক্ত যখন রিকোয়েস্ট আসবে সেটাকে আমরা আজকে প্রতিরোধ করতে পারি। অ্যান্ড ফাইনালি হচ্ছে ক্যাপ থিওরেম, খুবই ইম্পর্টেন্ট, কনসিস্টেন্সি, অ্যাভেলেবিলিটি এবং পার্টিশন টলারেন্সের মধ্যে এই তিনটার মধ্যে দুইটা আমরা চুজ করে নিব এবং সবগুলো সম্পর্কে আইডিয়া নিব এবং দুটো আমরা নিয়ে ভালো বিশদ আলোচনা করব আমাদের এই প্লেলিস্টে। দেন শেষ কথা হচ্ছে, যদি আপনি একজন সিনিয়র ডেভেলপার বা আর্কিটেক্ট হতে চান তাহলে সিস্টেম ডিজাইনটা শেখা বাধ্যতামূলক, মাস্ট, এটা শিখতেই হবে। আপনি যত ভালো জানবেন তত আপনার জন্য বেস্ট। সো আমি আপনার সাথে, আমি এখনও শিখতেছি, সো একদম আমি অনেক শিখি এমন কিছু না, আমিও শিখতেছি আপনার সাথে সাথে, জাস্ট আমার নলেজটা আমি শেয়ার করবো আপনার সাথে, যাতে আমার নলেজটা আমার মাথায় থেকে থাকে, যাতে না ভুলে যাই। এবং শুধু কোড জানা যথেষ্ট না, অ্যাজ এ ডেভেলপার বা সিনিয়র ডেভেলপার, সো কীভাবে বড় সমস্যাকে ছোট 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 করে ভেঙে fast, secure and scalable system বানানো যায়, সেটাই হচ্ছে আমাদের এই মূল টার্গেট আমাদের এই কোর্সে। এবং in end of the course আমরা একটা সোশ্যাল প্ল্যাটফর্মের system design করব, দেন একটা ইউটিউবের System Design করতে পারি, ইউটিউব বলতে ইউটিউব না, ইউটিউব লাইক ভিডিও শেয়ারিং অ্যাপ্লিকেশনের একটা System Design করতে পারি। তো একটা ই-কমার্সের System Design করতে পারি, সেগুলো নিয়ে আমরা আলোচনা করবো। তো আশা করি যে আপনারা এই প্লেসটা এনজয় করবেন এবং আপনার কমেন্ট অবশ্যই নিচে আলোচনা বা বলে দিবেন, যাতে আমার যদি কোনো ভুল হয়ে থাকে সেটা যাতে আপনি বলে দেন, তাহলে আমি হয়তোবা ওটা ইমপ্রুভ করবো ইনশাল্লাহ। So okay guys, thanks for watching. If you are new to this channel, don't forget to subscribe.